মানুষের জীবনে সুখ বা শান্তি খুবই আপেক্ষিক একটা বস্তু। অনেকের অনেক কিছু আছে, তারপরেও দেখা যাচ্ছে দিন শেষে সে সুখী না। আবার অনেকের সামান্য কিছু আছে, কোনো রকম ডাল ভাত খেয়ে বেঁচে আছে, তারপরেও সে সুখী, কারণ সে ছোট ছোট জিনিসের মধ্যে সুখ খুঁজে নিতে পছন্দ করে। আসলে মানুষের আকাঙ্ক্ষা যত বেশি থাকবে সে কিন্তু তত অসুখী থাকবে। যদি আকাঙ্ক্ষাকে একটু ছোট করে দেখা যায় তাহলেই কিন্তু একজন মানুষ পরিপূর্ণ সুখী হতে পারে। সে মন থেকে বলতে পারে, হ্যাঁ আমি সুখে আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকাল সকাল আমার ঘুমটা ভেঙে গিয়েছিল আর আমি ঘুমানোর চেষ্টা করিনি, উঠে পড়েছিলাম, কারণ আজকে প্রয়াসের পরীক্ষা আছে। তো ওর যেদিন পরীক্ষা থাকে সেদিন আমি একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি, আর যেদিন পরীক্ষা থাকে না সেদিন দেরি করেই উঠি। তো আজকে সকাল সকাল ওঠার একটা বেনিফিট আমি পেয়ে গিয়েছি। আজকে রান্নাবান্নার সমস্ত প্রিপারেশন করে রেখেছি, যেটা আমি দুপুরে রান্না করব। তো প্রয়াসকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি রান্না বান্না করব। আসলে কেন যেন পরীক্ষার এই দিনগুলোতে আমার ছাড়তে ইচ্ছা করে না। নর্মালি প্রয়াস তো একাই স্কুলে যায়, কিন্তু কেন যেন আমার পরীক্ষার সময় ওকে ছাড়তে ইচ্ছা করে না। আমি আনা নেয়ার কাজটা করি তখন। আর এই তো প্রয়াসের বাবার জন্য আমি নাস্তা বানিয়ে নিচ্ছি। এখন তাকে যখন ওটস রান্না করে দিচ্ছিলাম তখন মনে হলো শুধু আর আমাদের জন্য রুটি তৈরি করব না, প্রয়াসও তো ওটসটা পছন্দ করে ডিম দিয়ে, ওকে সেভাবেই করে দিব, আর প্রথিকেও দুধ দিয়ে রান্না করে দিব। তো সব কিছু মিলিয়ে আজকে আমার ওটসময় সকাল। ঘরের প্রতিটা সদস্য যদি একই রকম খাবার খায় তাহলে যে খাবারটা তৈরি করে তার জন্য কিন্তু খুব সুবিধা হয়। কিন্তু আমার ঘরে যেহেতু ছোট বড় মিলিয়ে সদস্য, সেক্ষেত্রে এক একজনের এক এক রকম খাবারের বায়না, আমাকে এক এক রকম খাবার তৈরি করতে হয়। এ কারণে সকালবেলায় আমার সময়টাও নষ্ট হয় অনেকটা, কারণ একসাথে তো কোনো কিছু করা যাচ্ছে না, বারে বারে করতে হচ্ছে। তো তারপরও যে যেমন খাবার খায় তাকে সেটা দেওয়ার চেষ্টা করি। তো প্রয়াসের বাবার জন্য আমি দুটো ডিম পোস্ট করে নিচ্ছি এখানে, শুধু ওটস ভালো লাগবে না। তো প্রথমে ভেবেছিলাম ডিমটা একটু ঝুরি করে এটার সাথে দিয়ে দিব, পরে মনে হলো যে না থাক, ওটসটা এভাবেই রান্না করি আর ডিমটা পোস্ট করে দিই, তাহলে খেতে সুবিধা হবে, ভালোও লাগবে। আসলে ওটসের ভেতরে দেওয়ার পরে একটা গন্ধ চলে আসে ডিমের, যেটা খাবারের টেস্টটা নষ্ট করে দেয়। এটা একটু লিকুইডি টাইপের তো খাবারটা, তো এ কারণেই আমি ডিমটা পোস্ট করে দিলাম। ভিডিওর এই অংশ পর্যন্ত যদি কেউ আপনারা আমার সাথে থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওটি কোথাও যে কোনো অংশ ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি কোনো ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনার যদি ভালো লাগে, কখনো সময় সুযোগ হয়, তাহলে আপনি সেটা দেখেও নিতে পারবেন।
নাস্তা শেষে বেশ কিছুটা সময় আমাদের পার হয়ে গিয়েছে। এখন প্রয়াসী স্কুলে যাওয়ার সময় হয়েছে, তো ওকে তো আমি নিয়ে যাব। এ কারণে প্রথিকে সবার প্রথমে রেডি করছি। আসলে ওকে রেডি করা যে কি একটা ঝামেলা, যতবার চুলগুলো মানে আঁচড়ে দিব ততবার ও চুলগুলো এলোমেলো করবে। তো ভাবলাম যে কি এলোমেলো করবা, আজকে দেখি একটা ঝুঁটি বেঁধে দিই। এ কারণে তাকে রেডি করার চেষ্টা করতেছি, কিন্তু সে দাঁড়িয়ে আছে ঠিকই, কিছুক্ষণ পরপরই সে মাথায় হাত দেওয়ার চেষ্টা করে। এটা একটা বড় সমস্যা। তো যাই হোক, একটা ঝুঁটি তাকে বেঁধে দিলাম। আসলে মেয়ে বাচ্চা একটু সাজাতে গোজাতে আমার এত ভালো লাগে, আর আমার মেয়ে হয়েছে পুরা ব্যতিক্রম। যত কিছুই তাকে পরিয়ে দিই না কেন সে সুন্দর মতো খোলার চেষ্টা করে। তো এখন দেখা যাক কত সময় পর্যন্ত সে তার এই ঝুঁটি বজায় রাখে। ভাবলাম আজকে একটু চুড়িও পরিয়ে দিই। আসলে ছোট বাচ্চাদের এগুলো পরাতে আমার এত ভালো লাগে, অথচ আমার মেয়ে পরতে চায় না। সেটা দাঁত দিয়ে খোলার চেষ্টা করে, হাত দিয়ে খোলার চেষ্টা করে। অনেক চেষ্টার পরেও সে যখন সফল হয় না, সে তখন চিৎকার করে কান্না করে। তো কি আর করব, আমার শখ তো সে পূরণ করতে চায় না, তারপরেও তাকে একটু পরিয়ে দিলাম। আর আমি রেডি হতে যাব, এই ফাঁকে প্রয়াসকে বলেছি প্রথিকে জুতাটা পরিয়ে দিতে। তো এই যে তার ভাই এই কাজটা প্রায়ই করে। আমি যখনই প্রয়াস প্রথিকে নিয়ে কোথাও বের হব, প্রয়াস কিন্তু তাকে সুন্দর মতো এই জুতাটা পরাই। তো এটা আমার এত ভালো লাগে সব সময়। প্রয়াসকে স্কুলে দিয়ে আমি চলেও এসেছি। আর যেহেতু আমি সকালেই সব কিছু রেডি করে রেখেছিলাম, এ কারণে আমি এসে ঝটপট রান্নার দিকে চলে গিয়েছি। আর মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, এর পাশে ভাতটাও বসিয়ে দিলাম। আজকে বেশি কিছু রান্না করব না, ভাত আর একটা তরকারি রান্না করব। আসলে কেন যেন ইদানিং রান্নার প্রতি অনীহা চলে এসেছে আমার। এরকম হয় আমার বাড়ি যাওয়ার সময় যখন হয়ে যায় তখন আমার কেন যেন একটু ভালো লাগে না, মনে হয় কখন আমি বাড়িতে যাব, এই রান্না বান্না করতে আর ভালো লাগছে না। আর সবচেয়ে বড় সমস্যা যেটা হয়, আমার বাড়ি যাওয়ার কথা মাথায় আসার পর থেকে আমার নিজের রান্না আমার একটুও ভালো লাগে না, খেতে মোটেও ভালো লাগে না। সবাই বলে ভালো হয়েছে, কিন্তু আমার মুখে একটুও ভালো লাগে না। কেন যেন এটা হয় আমি বুঝতে পারি না, এবং এটা আমি র্যান্ডমলি দেখেছি। তো যাই হোক, ওদিকে রান্নার প্রিপারেশন কিছু নিয়ে নিলাম। আর এদিকে এই তো প্রথি শুয়ে শুয়ে টিভি দেখছে, তো ও দেখতে থাকুক, আর আমি আমার আরও কিছু কাজ আছে সেগুলো সারি। তো প্রয়াসকে স্কুলে দিয়ে আসার সময় আমি কিন্তু এই গাছগুলো কিনে নিয়ে এসেছিলাম। কি যে একটা নেশা হয়েছে, আমিও গাছ ছাড়া থাকতে পারি না, আর গাছওয়ালারাও আমাকে দেখলে গাছ না দিয়ে ছাড়বে না। এই যে একটা বড় গাছ দেখছেন, এই গাছটার কিন্তু আমি কোনো টাকাই তাকে দিতে পারিনি। চাচাকে বলেছিলাম, চাচা আমার কাছে এখন টাকা নেই, আমি গাছ নিব না। সে আমাকে জোর জবরদস্তি করে এই গাছটা দিয়ে দিয়েছে, বলেছে আপনার এখন টাকা দেওয়া লাগবে না, আপনি যখন খুশি দিয়ে যান। তো যাই হোক, সেও জানে যে দিয়ে যাবে, এ কারণেই আমাকে দিয়ে দিয়েছে গাছটা। আর গাছগুলো এনে এখন সুন্দর মতো এখানে আমি গুছিয়ে নিচ্ছি আর কি।
আমার বারান্দাটা যেহেতু অনেক ছোট, তো আমি ইচ্ছা করলেও আমার পছন্দ মতো সব রকম গাছ এনে এখানে আমি রাখতে পারি না, কেন যেন হিজিবিজি লেগে যায়। তো তারপরও গাছ দেখলে আমার মাথা ঠিক থাকে না, আমি গাছ কিনে ফেলি আর তখন এনে পুরনো গাছগুলোকে একটু এদিক ওদিক করে নতুনদেরকে আবার জায়গা করে দিই। তো এই যে গাছটা এত সুন্দর ফুলের কালারটা আমি না নিয়ে পারিনি, আর এটা তো চাচা আমাকে জোর করে দিয়েছে। আমার জানা মতে এটা চন্দ্রমল্লিকা, তবে চাচা বলছে এটা চন্দ্রমল্লিকা না, এটা স্নোবল। আর এই যে আমার নয়নতারা গাছটা আমার বেশি পছন্দের, কারণ এখানে সারা বছরই কিছু না কিছু ফুল থাকে। একটু গেটের সামনে থেকে তুলে এনে গাছটা লাগিয়েছিলাম, সেটাতেও অলরেডি ফুল এসে গেছে, আর এখন তো নিয়মিতই আসবে। এই গাছটা মনে হয় বীজ থেকে হয়েছে, পুরনো গাছটার বীজ পড়ে এখানে নতুন একটা গাছ হয়েছে। আর এই যে আমার জারবেরা গাছে একসাথে তিনটা কলি এসেছে, দেখে বোঝা যাচ্ছে কিনা, প্রতিবারই তিনটা দুইটা করে কলি আসে, জাস্ট ফুল একটাই হয় আর দুইটা নষ্ট হয়ে যায়। তো এই কারণে দুই তিনটা কলি আসলেও আমার মন খুব একটা খুশি হয় না, কারণ তিনটা ফুল তো একসাথে ফুটবে না। তো যাই হোক, সবগুলো গাছকে এই যে আমি এখন আমার পছন্দ মতো একটু এদিক ওদিক করে গুছিয়ে নিয়েছি। আসলে গাছের প্রতি এত ভালোবাসা কেন আমি জানি না। যাই হোক, গাছগুলো আমার ভালো থাকুক। বারান্দায় গ্রিলের উপরের অংশে আমি কিছুটা জায়গা ফাঁকা রেখেছি, এখানে কিছু শীতকালীন ফুল গাছ এনে আমি হ্যাং করে রাখবো, কারণ নিচে আর গাছ দেওয়ার কোনো অপশন নাই আমার, দিলে এলোমেলো লাগবে, আর নিচেটা ফাঁকা রাখতে আমি পছন্দ করি। আর এই তো টুকিটাকি কাজ সেরে এসে আমি রান্নাটাও বসিয়ে দিচ্ছি। সকালে যে আমি কাটাকুটি করে রেখে গিয়েছিলাম, এ কারণে কিন্তু আমার রান্না করতে কষ্ট হচ্ছে না, আমি ঝটপট রান্নাটা করে নিতে পারছি, এটাই একটা বেনিফিট। আর এর মধ্যে আমার ক্ষুধা লেগে গিয়েছে, কারণ সকাল থেকে অনেক ছোটাছুটি করেছি। যাই হোক, এখন কি খাবো করতে করতে ফ্রিজে দেখি কমলা আছে, যদিও ইচ্ছা খুব একটা করছিল না, তারপরেও খাওয়ার চেষ্টা করছি। আসলে শীতের এই সিজনটা আমি চেষ্টা করব এবার একটু কমলা বেশি খাওয়ার, কারণ আমার স্কিনে অনেক বেশি প্রবলেম চলছে, আর কমলা তো স্কিনের জন্য খুবই ভালো। তো অনেক সময় ইচ্ছা না করলেও কিন্তু খেতে হয়। তো যাই হোক, এখন এই তো অর্ধেকটা কমলা আমি একটু ভেঙে নিয়েছি খাওয়ার জন্য। কমলা এবং জাম্বুরা এই দুইটা জিনিস ছিলার পরে এর গায়ে যে বাহিরে সুতার মতো কিছু জিনিস থাকে সেগুলো ফেলে না দিয়ে আমি কখনোই খেতে পারি না, আমার কাছে অনেক বেশি তিতা লাগে ওইগুলা। তো এগুলোকে আমি খুব বেশি পরিষ্কার করে একদম ঝকঝকে করে তারপরে খাই। তো আমার মা বলতো যে খাওয়ার থেকে পরিষ্কারের পেছনে বেশি সময় চলে যায়, একটা কমলা খেতে যদি একটা মানুষের এত সময় লাগে তাহলে সে কি করবে। যাই হোক, পুরা কমলাটা চেয়েছিলাম খেতে, কিন্তু আর ইচ্ছা করছে না। তো আমি এরকমই অর্ধেক রেখে দিলাম, পরবর্তীতে আবার খাওয়া যাবে আর কি। তো এরকম আমার প্রায়ই হয়, কোনো জিনিস খুব বেশি খেতে ইচ্ছা করছে কিন্তু অল্প একটু খাওয়ার পরে আর ইচ্ছা করছে না, তো কি করা যাবে। এ কারণে আমি তো অন্য খাবার যখন খাই তখন প্লেটে খুব কম কম খাবার নিই, মনে হয় যে ভালো লাগলে আবার নিব, কিন্তু একবারে নিয়ে নষ্ট করার তো মানে হয় না। কমলাটা তো আমি ফ্রিজে রেখে দিলে খেতে পারবো, কিন্তু অন্যগুলো তো পারবো না। আর এদিকে আমার রান্নাটাও মোটামুটি হয়ে এসেছে, এখন শুধু আমি মাছগুলো দিয়ে দিব আর ঢাকা দিয়ে কিছুটা সময় ফুটিয়ে নিলে ঝোল শুকিয়ে গেলে আমার রান্নাও শেষ হয়ে যাবে। অনেক সময় দামি দামি প্রোডাক্ট ব্যবহার করেও যে ফলাফল পাওয়া যায় না, সামান্য একটু ভ্যাসলিন ব্যবহার করে তার থেকে ভালো ফলাফল পাওয়া যায়। তার বাস্তব প্রমাণ আমি আমি আগেই বলেছি আমার স্কিনে বেশ কিছু প্রবলেম চলছে, তো আমি ডক্টর দেখিয়েছিলাম এর জন্য। তো উনি আমাকে যেগুলো সাজেস্ট করেছিলেন সেগুলো আমি ব্যবহারও করেছি, কিন্তু আশানুরূপ ফলাফল পাইনি। এবং যেগুলো আমি ব্যবহার করেছি খুবই এক্সপেন্সিভ ছিল, সেগুলো আমার জন্য অনেক বেশি এক্সপেন্সিভ মনে হয়েছে। যাই হোক, তারপরও ব্যবহার করেছি, স্কিনের ব্যাপার কি আর করা যাবে, কিন্তু আশানুরূপ ফলাফল আমি পাইনি। তো পরবর্তীতে প্রয়াসের এক ফ্রেন্ডের মা আমাকে একদিন বলল যে এভাবে আপনি একটু ভ্যাসলিন ব্যবহার করে দেখেন, ঠিক হয়ে যাবে হয়তো। তো আমি পরপর তিন দিন ওনার কথা মতো ভ্যাসলিন ব্যবহার করেছি, সারাদিন সারা রাত নিয়ে রেখেছি। তো হ্যাঁ, ইনশাল্লাহ আমার ঠিক হয়ে গিয়েছে। সামান্য একটু চোখের কাছে সমস্যা আছে, ওটাও হয়তো ঠিক হয়ে যাবে। আর এখন শুধু ভ্যাসলিন না নিয়ে আমি আবার ময়শ্চারাইজারের সাথে ভ্যাসলিনটা ব্যবহার করলাম, কারণ শুধু ভ্যাসলিন নিলে ময়লা টানে মুখে অনেক। তো যাই হোক, এই যে সামান্য জিনিসের অনেক বড় উপকার পেয়েছি আমি। এদিকে আমার ক্ষুধা লেগে গিয়েছিল, কারণ অনেকটা সময় চলে গেছে এর মাঝে। প্রথিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, প্রয়াস স্কুল থেকে এসেছে, তাকেও আমি খাবার দিয়েছিলাম, সে খেয়ে নিয়েছে। এখন আমি গোসল নামাজ সব কিছু শেষ করে এসে খেতে বসেছি। আসলে ক্ষুধাটা যে লেগেছে সেটা এতক্ষণ বুঝতে পারিনি, কিন্তু খাবার সামনে নিয়ে বসার পরে আমি বুঝতে পারলাম হ্যাঁ আমার ক্ষুধা লেগেছে, কারণ খাবার দেখে ক্ষুধাটা যেন আরও বেশি করে লেগে গেল আর কি। খাওয়া দাওয়ার পরে আমি বেশ কিছুটা সময় হাঁটাহাঁটি করেছি, আর এখন একটু গ্রিন টি আর বই নিয়ে বসেছি। বইটা তো আমি সবসময়ই পড়ি খাওয়ার পরে, এটা আমার অলস সময়ের একটা সঙ্গী বলা যায় আর কি। আর চাটা না খেলেও হতো, কিন্তু এখন শীতের বেলা কেন যেন একটু অলসতায় ধরে খাওয়া দাওয়া করার পরে ঘুম ঘুম পাই। তো এখন এই ছোটোবেলায় যদি আমি ঘুমাই তাহলে কিন্তু রাতে আমার আর ঘুম হবে না। আর দিনের ঘুমের থেকে রাতের ঘুমটা সবচেয়ে বেশি দরকার, সেটা তো আমরা সবাই জানি। এ কারণে চাটা নিয়ে বসেছি যেন ঘুমটাকে দূর করা যায় আর কি। আর এই তো কিছুটা সময় এখন আমি নিরিবিলিতে কাটাবো, আর এখান থেকে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।